কাপল ব্লগার গো থেকে নির্লজ্জ বেহায়া মিশা কোন জাতি এই তো আছে আছে কিন্তু কারা যারা আমাকে মত জামাই না সরে খায় আপনি কি রিপোর্টার কাকা হবাতি দে আমি অ্যাডভোকেট মুতালে তোমার পরিচয় জানতে চাইছে কারা তো কাকা আপনি মূলত কি করেন হাফ টাইম রিপোর্টিং করি আর ফুল টাইম গান রাখাই ওইটা তোমার কাকি রে যাচ্ছি কাকা এখানে আমি মস্করা করতে আসি নাই তোমার কি মনে হয় আমি কি মস্করা করতে আইছি একটু হানি ইত্রামি করতে আইছি তো যাইক বাতি তোমার কি কাম কাকা অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে আইছি আপনার জন্য একটা কেস আছে আই কেস বাতি যে আমি রিপোর্টার কোন উকিল না কাকা এই কেস সেই কেস না এটা একটা ভিন্ন ধরনের কেস ভিন্ন ধরনে কেস মানে বাতিজা সাবানের কেস নাকি কাকা বিচারে আপনি খোলা বলতাছি কিন্তু আপনি কেসটা সমাধান করতে পারবেন তো বাতিজা পারমু নাকি না পারমু ওরে তোমার কাকি জিজ্ঞেস আইউ চাপ কি সুঠিক থাকে সে তো ধরক তালাক একটি রোগের নাম হয় বর্তমানে বাংলাদেশের প্রায় 40% পুরুষ এই তালাক রোগে আক্রান্ত। এমন কি বাংলাদেশের বহু পুরুষ এই রোগের সাথে মোকাবেলা করতে না পেরে একমাত্র পথ হিসেবে বেছে নিয়েছে আত্মহত্যা। বর্তমানে এই রোগটি বাংলাদেশ সহ পুরো পৃথিবীর আড়লগতির মতো ছড়িয়ে যাচ্ছে। কোন কোন প্রজাতির পুরুষ এই রোগে আক্রান্ত হচ্ছে? এই রোগটি কারা ছড়াচ্ছে? কিভাবে ছড়াচ্ছে? কেন ছড়াচ্ছে? সরকার, পুলিশ প্রশাসন কেনই বা এই রোগকে সম্পূর্ণরূপে নিরাময় করতে ব্যর্থ হচ্ছে? এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করতে আজকে আমরা দেখা করব তালাক সরকারের সাথে বিষয়টি জানতে জোকরা কোন কমনা টিভিতে সাথে আছি আমি রিপোর্টার কাকা আ কে Cena up to his feet. Roman Reigns with a spear. And just like that, Roman Reigns will retain the championship. And yeah. stay.

টাকা আমাকে আগে শেষ করতে দাও তোমার সব আমি হাসি মুখে মেনে নেব কিন্তু আমাকে জামাই ব্যবসায়ী বলবা এটা কোনো ভাবে মেনে নেব না আপ আমি তো ভুল কিছু কই নাই বছরে পাঁচ সাতটা বিয়ে করেন ছলনা কইরে হে করে তালাক দিয়ে কাবিন আমার নামে লাখ লাখ টাকা হাতি নিয়ে ভোগ বিলাসিতা করেন আপনারা জামাই ব্যবসা করলে দোষ হয় না আর আমি কইলে দোষ হয় তাই না এই বুইড়া বেটা পড়ে রই গো আগে তোমার চেইন ঠিক করো লিপস্টিক দেখা যাচ্ছে শুনো কাকা তালাক দাওটা হচ্ছে একটা আর্ট যেই কাজটা সব মিরা পারে না আমাদের আবেগ আছে কিন্তু বিবেক নাই তাই আমরা যাই হোক কাকা ইন্টারভিউতে ফিরে আসি তো পাপিয়াফা শুরুতে আপনার কাছে আমার প্রশ্ন আপনাদের মতো রক্তচসা যারাই আছেন জামাই বেশ সাগরে খান আপনার আসলে পুলা নাকি মায়া আপনাকে দেখলে মানুষ তো ডরাইকে

আচ্ছা আচ্ছাফা আপনাদের মাসিক ইনকাম কত? এই কইছে আসলেই সেটা নির্ভর করে আমরা কতগুলো কাস্টমার ধরতে পারলাম। আচ্ছাফা আপনারা কি ধরনের কাস্টমার টার্গেট করেন? কচি বোকা বয়স্ক সুগার ডেডি প্রবাসী আড্ডা তো লাগেramer সস্ত ভাই। আচ্ছাফা সবই বুঝলাম কিন্তু আমি বুঝি না আপনারা কিভাবে 20-30 লাখ টাকা করেন? কোন কৌশলটা খাটান? কি কয়? আমরা তো কাবিন করি আচ্ছা জান বি কি এইটাই কোনটা জামাই টাকা থাকতে হবে বাড়ি থাকতে হবে গাড়ি থাকতে হবে বুড়ি বুড়ি সন্ধান দিতে হবে এক কথায় ছেলেকে প্রতিষ্ঠিত হতে হবে হঠাৎ করে জানি কথা কে

আপনারা তো তালাক খেলতে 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 খালি তালাক না আমরা জামার না গো মানে আপা আমি বুঝাইতে চাইছি আপনারা কিভাবে জামাই কন্ট্রোল করেন বিয়ের পর শুরুতে জামার সাথে কেমন ব্যবহার করেন আর পরে কেমন ব্যবহার করেন আপনি কন বিয়ের এক ঘন্টা পর আরে জান তুমি কোথায় যাও হাকতে যাই জান জান তুমি একাই হাঁকবার যাও জান হোক জান তুমি কিন্তু আগাই কইছো না আমি আমার নিজ হাতে তোমারে হুসাই দেবো জান আমি তোমাকে প্রতিদিন তিন বেলা রান্না করে নয় বেলা খাওয়ামু জান আমার সোনা দানা গয়না কা ঠিক কিছু না জান আজকে থেকে আমার বাপ মা বলতে কেউ নেই তোমার বাপই আমার বাপ তোমার মাই আমার মা জান আমি তোমার সাথে রাগ করছি তুমি ঘুমানোর সময় আমার মাঝার মধ্যে পাউ দাও না বিয়ের 12 ঘন্টা পর এই বেটা রান্না সরাস টাকা তোর কোন আঙ্গারاندا দিব আমার পাঁচ বড়ে সিতারকো করে এস

আমি কিছু দেহি নাই কি কৰিছো